আচ্ছা, যদি বলি এই সুন্দর চুড়িগুলো কোনো চুড়ির বেস ছাড়াই শুধুমাত্র খবরের কাগজ দিয়ে তৈরি করা যায়, তাহলে কি আপনি সেটা বিশ্বাস করবেন? দাঁড়ান দাঁড়ান, বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলুন এর ফুল টিউটোরিয়াল ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই চুড়ির বেসটা বানানোর জন্য লাগবে কিছুটা খবরের কাগজ, আঠা এবং একটি সরু তুলি। আর আপনি যদি চুড়িটাকে মোটা বানাতে চান তাহলে মোটা তুলি ইউজ করবেন। এবার তুলির গায়ে খবরের কাগজটাকে জড়ানোর আগে কাগজের মুখটাতে সামান্য পরিমাণ আঠা লাগিয়ে তারপর কাগজটাকে পাকাবেন।
তবে খেয়াল রাখবেন।
আঠা যেন কিছুতেই তুলির গায়েতে না লেগে যায়, তা না হলে তুলিটাকে কাগজ থেকে বার করার সময় সামান্য সমস্যার সৃষ্টি হতে পারে। এরপর পুরো কাগজটাকে পাকানো হয়ে গেলে শেষের মুখটাতে একটু আঠা দিয়ে কাগজটাকে সিকিউর করে নেবেন। তারপর তুলিটাকে বার করে নিয়ে এরকম আঙুলের সাহায্যে কাগজের এই বেসটাকে চ্যাপটা করে নিতে হবে। যেহেতু চুড়িটা আমি আমার একটা ছোট্ট বোনের জন্য বানাচ্ছি, তাই তার হাতের সাইজ মতো এরকম একটা জিনিস নিয়ে এভাবে বেসটাকে গোল করে চুড়ির মতো করে করে নেব। আচ্ছা, তোমাদের যাদের ভাই বোন আছে তাদের আবদারও নিশ্চয়ই তোমাদেরকে এভাবেই পূরণ করতে হয়, থাকলে তাদের নাম কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।
যাই হোক।
কথা বলতে বলতে আমার এই কাজটা প্রায় হয়েই এলো। তবে কাগজের এই শেষটুকুতে ভালো করে আঠা লাগাতে কিন্তু ভুলো না, কারণ এই জায়গাটা থেকে আঠা ছেড়ে গেলে কিন্তু চুড়িটা খুলে যেতে পারে। তারপর জিনিসটা থেকে কাগজের বেসটাকে এরমভাবে হালকা করে টানলেই কাগজের এই বেসটা খুলে হাতে চলে আসবে। আর ঠিক এভাবেই দুটো চুড়ির বেস তৈরি করে নিলাম। এবার চলো এটাকে কিভাবে এই কাপড়টা দিয়ে কভার করব সেটা এবার তোমাদেরকে দেখাই। কাপড় থেকে যাতে সুতো না উঠে যায় সেই জন্যই কাপড়ের একটা সাইড এভাবে করে মুড়ে নিতে হবে, আর ওই মোড়া দিকটাই যেন চুড়ির ওপরের দিকে থাকে। এবার বেসটার ওপর কিছুটা আঠা দিয়ে কাপড়টাকে এভাবে করে বেসটার গায়ের ওপর মুড়ে নিতে। আর যদি মনে হয় যে মোড়ার সময় কিছুটা করে আঠা দেবে সেটাও তোমরা দিতে পারো, তবে এক্ষেত্রে আমি বলবো এখানে ফেভিকল বা ফেভিক্রিলের মধ্যে যে কোনো একটা ইউজ করতে। শেষের দিকে কাপড়টা কিছুটা বাড়তি ছিল, তাই কাপড়টাকে কেটে নিই এবং দু সাইডে কাপড়টাকে মুড়ে এভাবে আঠা লাগিয়ে সিকিউর করে নিতে হবে। এই জায়গাটা একটু ভালো করে আঠা লাগাতে হবে যাতে কাপড়টা না বেসটা থেকে খুলে যায়। আর ঠিক এভাবেই আমি দুটো চুড়িকে বানিয়ে নিয়েছি। আর আমি এটাকে কিছুটা ডেকোরেট করার জন্য এখানে কিছুটা হ্যাঙ্গিং বল লাগাবো, তবে তোমরা চাইলে এখানে কড়ি বা অন্য কিছু বিডসও অ্যাড করতে পারো। প্রত্যেকটা ভাগে আমি চারটে থেকে পাঁচটা করে হ্যাঙ্গিং বল অ্যাড করছি এবং সুতোটাকে না কেটে দেখো এভাবে করে পাকিয়ে আবার নেক্সট যে হ্যাঙ্গিং বলগুলো দেবো সেলাই করার জন্য সেখানে এভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। তবে তোমরা চাইলে এই জায়গাটাতে কাজটা শেষ হয়ে যাওয়ার পর সুতোটা কেটে আবার নতুন করে সেলাই করার সময় ওই হ্যাঙ্গিং বলগুলো লাগাতে পারো। আর ঠিক এভাবেই আমি দুটো চুড়িকে বানিয়ে নিয়েছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর নেক্সট কোন টপিকের ওপর তোমরা দেখতে চাইছো সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।